পতিরাম হাই স্কুলে আমি আমার কর্মজীবন শুরু করি।
প্রথম
পতিরাম হাই স্কুলে অল্প দিন ছিলাম, 1960 সালে।
আমার জন্ম হয়নি, আমার জন্ম হয়নি।
তো সেটাই বললাম যে জন্ম হয়নি। 1960 সালে অল্পদিন ওখানে আমি শিক্ষকতা করি।
ছিলেন,
সেই সুবাদে তখন বোটনে কোনো হাই স্কুল ছিল না, ওখানকার ছাত্ররা পতিরাম হাই স্কুলে পড়তে আসত। ওরাই রোববার ছুটির দিন আমন্ত্রণ করে নিয়ে গেল বোটনে।
ওখানে।
আমি বোটনে গেলাম, চারদিক ঘুরে ফিরে দেখলাম। আমার যেটুক জানাশোনা দেখে শুনে নিলাম ইত্যাদি। সন্ধ্যাকর নন্দীর সঙ্গে বোটনের কোনো সম্পর্ক নাই।
আচ্ছা, এখানকার ভূমিপুত্র তো, দিনাজপুরের ভূমিপুত্র?
মোটেই না, উনি উত্তর দিনাজপুর জেলার ভূমিপুত্র।
উত্তর দিনাজপুর কোথায় ওটা? উত্তর দিনাজপুরে কোন জায়গা?
রামাবতী, পাল রাজধানী রামাবতী, সেখানেই তার জন্ম।
রামাবতী। এখন গ্রামটা আর অন্য নাম, ওই একই নাম?
এখন রামাবতী বলে না, আমাতি বলে।
আমাতি।
আমাতি, হ্যাঁ, রায়গঞ্জ মালদা রুটের মধ্যে
ইটাহার থানা,
ও, ওটা শুনেছি। ওটা
রায়গঞ্জ থেকে দক্ষিণে পড়বে।
ওর কি নিদর্শন, কিছু ঐতিহাসিক নিদর্শন আছে ওখানে?
অবশ্যই আছে। এই রামাবতী নিয়ে
জন্ম।
এই চারদিকের রটনা, সন্ধ্যাকর নন্দীর জন্ম এই বটুনে। এই কথাটা প্রথম আমাকে মুখে বলেছিল, পরে বইতে লিখে গেছে। বালুরঘাটে তখন পশ্চিম দিনাজপুর জেলা ডিস্ট্রিক্ট ইনফরমেশন অফিসার, ওর নাম অরুণ, সম্ভবত অরুণ মজুমদার বা এইরকম নামটা।
স্যার আমরা চিনব না, ঠিক আছে বলুন।
অনেককাল আগের কথা।
হ্যাঁ,
ওই প্রথম লিখে এই বটুন এইটা সন্ধ্যাকর নন্দীর জন্মস্থান,
এটা ইয়ে করে যায়,
ও লিখে, তারপরে অনেকেই লিখেছে। আর এখন তো পতিরাম ওই অঞ্চলের বহু লোকের অন্ধবিশ্বাস বটুন এই সন্ধ্যাকর নন্দীর জন্ম।
কিন্তু আপনি মানেন না ওটা, আপনি মানেন না ওটা।
আমি মানব কি করে? সন্ধ্যাকর নন্দী সম্পর্কে মূল যেটা তথ্য, সন্ধ্যাকর নন্দীর লেখা যে মূল গ্রন্থ রামচরিত, এটা তো কেউ পড়েনি, সংস্কৃত গ্রন্থ
নিয়েছি আমরা,
রামচরিত, এটা নিয়ে গ্রন্থটা এডিট করে প্রথম প্রকাশ করে বরেন্দ্র রিসার্চ সোসাইটি, রাজশাহী। মূল সংস্কৃত গ্রন্থটা বেশ প্রকাশ করে, পরে এই গ্রন্থটার একটা বাংলা অনুবাদ ওই বরেন্দ্র রিসার্চ সোসাইটি রাজশাহী ওরা প্রকাশ করে।
জিরো।
পরবর্তীকালে এই গ্রন্থটার নতুন করে এডিট করে ইংরেজি অনুবাদ সহ প্রকাশ করে কলকাতায় এশিয়াটিক সোসাইটি। এশিয়াটিক সোসাইটি প্রথম প্রকাশ করে, তিনজন সম্পাদনা করেছিল। পরবর্তীকালে ওই তিনজনের একজন ডক্টর রাধা গোবিন্দ বসাক, ইনি এককভাবে ইংরেজি অনুবাদ এবং প্রত্যেকটা শ্লোকের উপরে কিছু টিকা দিয়ে গ্রন্থ প্রকাশ করে। এইটা মূল গ্রন্থ। এছাড়া আর গ্রন্থ কোথায়? তুমি পেলে কি কোন বই?
আপনি বলুন, বলুন স্যার, শুনছি।
রাধা গোবিন্দ বসাক বিরাট পণ্ডিত ব্যক্তি, মস্ত বড় অধ্যাপক, অসাধারণ জ্ঞানী ব্যক্তি। আর এই গ্রন্থটা এডিট করে তার ইংরেজি অনুবাদ এবং বিভিন্ন শ্লোকের কতকগুলো কঠিন শব্দের ইংরেজিতে আলোচনা এত সুন্দর করেছেন, এ বলার নয়। মজা হচ্ছে, ওই রাধা গোবিন্দ বসাকেরও লেখার একটা ত্রুটি আমার কাছে ধরা পড়েছে। ত্রুটিটা হচ্ছে, এরা লিখছেন সন্ধ্যাকর নন্দীর জন্ম পৌণ্ড্রবর্ধন ভুক্তিতে। পৌণ্ড্রবর্ধন ভুক্তি মানে হচ্ছে, এই মূল জায়গাটা হচ্ছে বাংলাদেশে বগুড়া জেলা, মহাস্থানগড় নামে এখন পরিচিত জায়গা। এইটা
বলছে
পুণ্ড্রবর্ধন নামে খ্যাত জায়গা। এইখানে এই নন্দী বংশের কয়েক ব্যক্তি, কয়েক পুরুষ ওখানে ছিল ওই পুণ্ড্রবর্ধনে। তারপরে এই সন্ধ্যাকর নন্দীর পিতা পাল সাম্রাজ্যের মন্ত্রী নিযুক্ত হলেন। পাল সাম্রাজ্যের রাজধানী তখন রামাবতী,
ওই যেটা বলবো,
ইটাহার থানা। এই গোটা ফ্যামিলি ইটাহার থানায় চলে গেছে।
আচ্ছা।
ওখানেই সন্ধ্যাকর নন্দীর জন্ম। এই বতুল গ্রামের সঙ্গে কোনো সম্পর্ক নাই।